হাই, আমি পূজা। তো আপনাদের সাথে আমি একটা আশ্চর্য ঘটনা শেয়ার করার জন্যেই মানে এই ভিডিওটা বানাচ্ছি। মানে ভেবেছিলাম যে ভিডিওটা করবো না, কিন্তু না শেয়ার করে আমি ব্যাপারটা পাচ্ছি মানে পাচ্ছিলাম না না শেয়ার করে। এসেই আগে পাশের বাড়ির বৌদিকে বললাম, তো বলছে সত্যি এটা মানে একটা আশ্চর্য ঘটনা। মানে অ্যাকচুয়ালি কী হয়েছে, এখন তো আমার তো মানে আট মাস কমপ্লিট মানে আট মাস তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন মানে আমাকে লাস্ট বোধহয় এটাই মনে হয় লাস্ট ইউএসজি, এর পরেও ইউএসজি দেবে আমি ঠিক জানি না। মোটামুটি এটা গ্রোথের জন্য যে হয়তো আমাকে ডেট দেবে বা কিছু, তো সেই জন্যই তো ইউএসজিটা করতে দিয়েছে। তো আমি ইউএসজিটা করার জন্য তো আগের দিন তো আপনাদের ভিডিওতে দেখাচ্ছিলাম যে অনেক কটা জায়গায় গেছিলাম যে ইউএসজির মানে দাম জিজ্ঞেস করার জন্য যে কোথায় কত টাকা দাম। তো আমি সিরামে গিয়েছিলাম, সিরামে আমাকে বললো কি এগারোশো টাকা নেবে। আর লালপ্যাথেও গেছিলাম, লালপ্যাথে বললো কি পনেরোশো টাকা নেবে। কিন্তু লালপ্যাথে করাতে গেলে আমাকে সকাল নটার মধ্যে যেতে হবে। আমি তো বলছি যেহেতু রাতের বেলা আমার ঘুম আসছে না, তো আমি সকালবেলা উঠতেই পারছি না, এই জন্য আমি আবার সিরামেও গেলাম যে সিরামে জিজ্ঞেস করতে। আর ওই সেম টেস্টই অ্যাপোলোতে বোধহয় আঠেরো উনিশশো টাকা এরকমই এরকমই অ্যাপোলোতে। তো কিন্তু মানে অ্যাপোলোর যে ডাক্তার আগে হয়তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, মানে লাস্ট বার যে মানে পাঁচ মাসে যখন ইউএসজি করতে গেছিলাম ওই অ্যানোমালি স্ক্যান পাঁচ মাসের পরেই মেবি, তো ওই স্ক্যানটা যে যে ডাক্তার করেছিল অ্যাপোলোতে, সেই ডাক্তারটা না এত ভালো ছিল, এত ভালো ছিল, মানে আমি সবাইকে বলেছিলাম যে আমি অনেক ক জায়গায় ইউএসজি করেছি, প্রথম থেকে তো অনেক ক জায়গাতে ইউএসজি করছি। তো ওই ডাক্তারটা মানে সব ডাক্তার না অ্যাকচুয়ালি বলতে চায় না, আমি যেমন দেখতে চাই, আমি যেমন জিজ্ঞেস করতে চাই, কারণ অ্যাকচুয়ালি ইউএসজি করতে গেলেই তো আমরা কী করি, দেখতে পাই, বাচ্চাটাকে দেখতে পাই বা তার সম্পর্কে কিছু জানতে পারি। এবার আমি অনেক সময় জিজ্ঞেস করলে কি এবার ডাক্তার অনেক সময় বিরক্ত, তবে আমার ক্ষেত্রে সবাই বিরক্তি ভাব করেনি, সবাই বলেছে মোটামুটি। তো এই যে লাস্ট ডাক্তারটা ছিল অ্যাপোলো ক্লিনিকের, সে মানে খুবই ভালো ছিল, মানে আমাকে প্রত্যেকটা ছবি দেখিয়ে দেখিয়ে মানে কোথায় হাত কোথায় পা মানে যা মানে ডিটেলস পুরো আমাকে দেখিয়েছিল। তো আমার তো খুবই ভালো লেগেছিলো। কিন্তু আমি ভেবেছিলাম কি পরের বার থেকে পরের বারে তাহলে টাকা বেশি লাগলেও আমি মানে অ্যাপোলোতে মানে অ্যাপোলোতে করবো ভেবেছিলাম যে কতটা দেখি কত টাকা লাগে, এবার জানতাম না যে এত টাকা লাগবে। তো এইবারে আমি যখন করলাম তো কী করবো, দেখছি এবার এতটা টাকা লেগে যাচ্ছে। এবার আবার এবার সেই জন্য কি এত টাকা দিতে গায়ে লাগে, যেমন এগারোশো টাকা দিয়ে আমি সেম টেস্টই যখন আমি পাচ্ছি, সেম ভ্যালু সেম টেস্ট, তাহলে আমি কেনই বা অতটা টাকা দিতে যাব। তো আমার মন মানে এমনি মনটা খারাপ না, মানে খারাপ লাগছিলো যে আমি ওই ডাক্তারটার কাছে গেলে আবার আমি ভালো করে যা দেখতে পেতাম বা জানতে পেতাম। তো এইবারে আমি তো আমি তো সিরামে গেছি, এবার যাওয়ার কথা ছিল আমার কালকে লাল প্যাথে টেস্ট করানোর কথা, ওখানেও আমি বুকিং করে রেখেছিলাম। তো বুকিংটা আজকে আবার যখন লাল মানে সিরামে কনফার্ম হয়ে গেল, তখন বুকিংটা আবার আমি অনলাইনে কল করে ক্যান্সেল করে দিলাম যে বুকিংটা আর লাগবে না। তো এবার লাই সিরাম থেকে সিরামেও যাওয়ার কথা ছিল কালকে বিকালের দিকে, তো সিরাম থেকে আজকে যখন ফোন করলাম তো ওরা আমাকে বলছে কি ডাক্তার কালকে আসবে না, ডাক্তার আজকে বিকেলবেলা আসবে, তুমি চলে এসো। তো আমি তো কাজ বাজ ছেড়ে মানে কাজও আমার কমপ্লিট হয়নি, তা বললাম ঠিক আছে একদিনের জন্য কী হয়ে যাবে, আর কাস্টমারের মাল একদিন দেরি করেই নয় দেবো, তো আমি যাই ঘুরেই আসি।
তো ঘুরে আসতে গিয়ে আমার তো গেছে, আমি পুরো পাক্কা তিনটে পঞ্চাশে তো চলে গেছি। ডাক্তার দেখি আসলো তখন চারটে কুড়ি। আমার তো বিরক্ত লাগছে, বলি এতক্ষণ ধরে বসে থাকবো, বসে আছি। তো বাবা জিজ্ঞেস করছি যে কখন আসবে, তো আমাদের টাইম কেন এত তাড়াতাড়ি টাইম দিয়ে দিয়েছে, বসে আছি। এবার দেখলাম ডাক্তার আসছে, ডাক্তার দেখি এরকম মাথা নিচু করে, ডাক্তারটাই আসছে এরকম মাথা নিচু করে ডাক্তারটা চলে গেল মানে ইউএসজি রুমে। এবারে আমি যখন ঢুকছি ডাক্তার আমাকে বলছে, এবার আমি ডাক্তারের মুখটা আমার চিনেছে, যখন ঢুকছিলো তখন মুখটা একটু মনে হচ্ছে কোথাও একটা দেখেছি এই মানুষটাকে, সেটা যে ওই অ্যাপোলোর ডাক্তার সেটা আমি জানতাম না। এবারে আমি ডাক্তার বলছে কি আপনি তো আমার কাছে তো আগের বারে তো লাস্ট ইউএসজি করিয়েছিলেন। আমি বলছি বলছে আমি তো এসে অ্যাপেল, বলছে আমি তো হ্যাঁ, তখন ওই মুখটা দেখে বুঝলাম যে ওটা অ্যাপোলোর ডাক্তার। বলছে আগের তো আগের বারে আপনি অ্যাপোলোতে করিয়েছেন, তাহলে আবার আজকে এবারে এখানে কেন করালেন? তা আমি আবার বলছি যে বললাম যে বলছে ওখানে অ্যাপোলো নিজেই ডাক্তার নিজেই আমাকে বলছে, বলছে অ্যাপোলোতে তো অনেক কস্ট আছে, এখানে তো কস্টটা কম। আমি বললাম আমি আর কি বলবো, মানে অনেকটা আমার খারাপ লাগবে। আমি বললাম কি না না আমি এমনি এখানেই এবারে প্রথম থেকেই করাচ্ছি। আর সত্যিই আমি টাকার জন্যই করাচ্ছিলাম, যে অতটা টাকা আমার খুব গায়ে লাগছিলো, কারণ অতটা টাকা থাকলে আমার পরের মাসটার পুরো ওষুধটা হয়ে যাবে, মানে পরের মাসের পুরো ওষুধের টাকাটা আমার বেঁচে যাবে, তাহলে ওষুধটা কিনে নিতে পারবো। তো এই জন্যই আমি সত্যিই যাইনি টাকার জন্যই। তা আমি মানে মানে ভাবলাম, তাই আমি মানে মনে মনে চাইছিলাম যে ওই ডাক্তারটার কাছেই দেখাতে, কিন্তু ওই ডাক্তারটা যে সিরামেও মানে সারপ্রাইজলি চলে আসবে, আর কালকে যদি যেতাম কালকে অন্য ডাক্তারই হয়তো থাকতো, কিংবা আজকে ওই ডাক্তারটাই ছিল। তা আমি শুধু ভাবলাম, মানে আমি ছোটো থেকে না আমি আমার মনে অনেক কিছু চাহিদা থাকলেও বা কিছু আমার মনে ইচ্ছা করলেও আমি কোনো দিন কাউকে মুখ ফুটে বলতে পারি না, বলতেই পারি না। আমি চেষ্টা করি নিজে পূরণ করার, বা এবার আমি আর কিন্তু আমি দেখেছি যে আমি মনে কোনো ইচ্ছা রাখি সেটা কিন্তু পূরণ হয়ে যায়। মানে আমি একটা জিনিস বিশ্বাস মানে অনেক বিশ্বাস করি যে নিরা মানে মনের যে নীরবতা থাকে সেটা মানে মানুষ বুঝতে না পারার পর ওপরওয়ালা ঠিক বুঝতে পারে। তো আমার মনে হলো এইটা মানে শেয়ার করা, মানে আনফর্চুনেটলি এরকমও হয়ে গেল যে আমি যে ডাক্তারের কাছেই করাতে চাইছিলাম সেই ডাক্তারের কাছেই আমার এই লাস্টের টেস্টটা হলো। মেবি হয়তো এইটাই লাস্ট, কিন্তু এরপরে দেবে কিনা জানি না। আমার মনে হয় তো সামনের মাসেই আমার ডেলিভারি হয়ে যাবে, সামনের মাসেই, মানে আমার মানে মনে হচ্ছে তাই, মানে সামনের মাসে বেশি দিন বাকি নেই। এই জন্য আমার মানে এত কাজের টেনশান, মানে এখনও তো কাজগুলো হয়নি, তো কাজগুলোও তো তুলে দিতে হবে। তো ডাক্তারকে আমি বললাম, তো ডাক্তার তো মানে খুবই ভালো করে, যে খুবই ভালো করে বলে বলেই আমার এই ডাক্তারটাকে খুব ভালো লেগেছে। তো উনি ঠিক করে বললো যে এখন এমনি ন আমার সবই মানে ঠিকঠাক আছে। আমি রিপোর্টটা হাতে পাওয়ার আগেই জেনে গেলাম যে না সবই ঠিকঠাক, সবই নর্মাল, বাচ্চার গ্রোথ ট্রোথ সব ঠিক আছে। আর বললো বাচ্চা এত ভালো পজিশানে আছে, মানে তোমার নর্মাল ডেলিভারিতেও কোনো সমস্যা হবে না। এখন জানি না যে কী হবে, আমি তো চাই যে আমার নর্মাল ডেলিভারি হোক, আমি সিজার তো করাতে চাই না, কারণ পরবর্তীকালে বাচ্চাটাকে তো আমাকে একাই মানুষ করতে হবে। তো আমি সিজার করালে তো রেস্ট রেস্ট অত রেস্ট আমি নিতে পারবো না, তো আমার যেহেতু ঘরের লোন আছে, আমার তো কাজ করতেই হবে। তো সেই জন্য আমি মানে খুবই খুশি খুশি হলাম। তো ডাক্তার ওকে ডাক্তারকে বলছি তাই যে আমি এরকম মানে আমি যা যা সমস্যা তাই বললাম, ডাক্তারও হাসছে, তাই বলছে কি কত কাজ করো যে তুমি এইসব মানে যা যা বললাম সেগুলো বুঝতে পারছো না। তো এই যে এই জন্যেই শেয়ার করলাম যে মানুষ মানে যদি একে ওপরওয়ালার উপর বিশ্বাস করে তো এটা হয় যে নীরবতার শব্দটা খুব তাড়াতাড়ি ওপরওয়ালার কাছে পৌঁছায়। আমি জানি না হয়তো ভগবানের কাছে, আমি কিন্তু চাইনি ভগবানের কাছে কিছুই চাই না, আমি শুধু একটাই জিনিস ভগবানের কাছে চাই যে আমাকে শুধু খাটার অবস্থায় রাখো, আমাকে বড়লোক করে দিতে হবে না, গাড়ি বাড়ি কিছুই দিতে হবে না, আমি যা পারবো নিজে করে নেবো, শুধু আমার এইটুকু রেখো যে আমি খাটার অবস্থা। এই অবস্থাতেও আমি তাই বলি যে আমি যেন ডেলিভারির আগের মুহূর্ত পর্যন্তও কাজ করে যেতে পারি। আমার ডাক্তার তো হাসে, ডাক্তার হাসে বলে আমি মনে হয় দেখবো তুমি স্কুটি নিয়েই গেছো ডেলিভারি করতে, আবার স্কুটি নিয়েই চলে আসছো বাচ্চা নিয়ে। আমি তো আমিও হাসি, ডাক্তারও হাসে। তো এই যে এই কথাটা বলার জন্যেই করলাম যে নীরবতাটা খুবই ওপরওয়ালা খুবই শোনে নীরবতাটা। আর আমি এই এরপরে থেকে তো আমার আরও বিশ্বাস হয়ে গেল, এতদিন তো বিশ্বাস হতোই, আরও বিশ্বাস হয়ে গেল যে কিছু যদি মানুষ সৎ থাকে জীবনে তো কিছু না চাইলেও সেইগুলো পাওয়া যায়, মানে মন থেকে যদি কিছু চাওয়া হয় সেটা যদি মানে চিৎকার করে না চাওয়া যায় সেগুলোও পাওয়া যায়। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, কিছু মনের কথা বললাম। যদি আপনাদের আপনারা মানে আপনাদেরও যদি মনে হয় এরকম সত্যি যে না সত্যি ভগবান সাইলেন্টলি কিছু মনের কথা থাকলে সেগুলো শোনে, একমত হলে কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।